কি কি সমস্যা ছিল বলেন তো একটু?
আমার নাম শ্যামলী আক্তার স্বপ্না, আমরা চাটখিল থেকে আসছি। রোগী আমার মেয়ে সাইফা ইসলাম। আমার মেয়ে যখন ছয় সাত মাস চলতেছে তখন আমি লক্ষ্য করতেছি যে স্বাভাবিকভাবে আমার মেয়ে উঠতে পারে না বা বসতে পারে না, দাঁড়াতে পারে না, মানে স্বাভাবিকভাবে যে পরিবর্তনগুলোর দরকার ওগুলো সে পারে না। তখন আমি প্রায় গ্রাম্য ডাক্তার দেখাই, তখন তাও আমার মনোভূত হয় না। তখন আমি চাটখিলার ডাক্তারের কাছে গেছি, তাও কোনো ভালো ফলাফল পাই নাই। পরে আমি ফেসবুকে যে জীবন আলো হাসপাতালে ডাক্তার ইমাম হোসেন স্যারের একটা ভিডিও দেখি। তখন আমি গত মাসে আমার মেয়েকে ওই হাসপাতালে, জীবন আলো হাসপাতালে নিয়ে আসি। আমি এক মাস থেকে ওনার চিকিৎসা।
গ্রোথটা ছিল না, আর কি কি সমস্যা ছিল বলেন তো একটু?
শোয়া থেকে উঠতে পারতো না, কিছু ধরে দাঁড়াইতে পারতো জি,
শোয়া থেকে উঠতে উঠতে পারতো না, না আর কিছু দাঁড়াইতে পারতো না।
দাঁড়াতে পারতো না, খাওয়ার রুচি ছিল। আমার মেয়ের অনেক পরিবর্তন দেখতে পাইতেছি যে আগে আমার মেয়ে উঠতে পারতো না, বসতে পারতো না, দাঁড়াতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ শোয়া থেকে উঠতে পারে, গ্রিল ধরে দাঁড়াতে পারে, খাট ধরে হাঁটতেও পারে। অনেক পরিবর্তন আমি লক্ষ্য করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমার মেয়ে।
দেখি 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 বাবু দেখি, এদিকে এদিকে এদিকে।
হাঁটতে পারতো না, এখন হাঁটতে পারে, কাকু ধরে হাঁটতে পারে। আমি অনেকখানে ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো সমস্যার সমাধান পাই নাই। এখানে মাইজদী জীবন আলো হাসপাতাল ডাক্তার ইমাম স্যারের কাছে আসছি। এখন শোয়া থেকে উঠতে পারে, তার এখন পনেরো মাস, তার তো এখন হাঁটার কথা, কিন্তু সে এখন শোয়া থেকে উঠতে পারতো না, আগে কিছু ধরে দাঁড়াইতেও পারতো না, ভয় পাইতো। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, শোয়া থেকে উঠতে পারে, তেমন একটা ভয় পায় না, হাঁটতে কাউকে ধরে কিংবা গ্রিল ধরে হাঁটতেও পারে। খাওয়া দাওয়া তেমন একটা হয় নাই, তবে আগের তুলনায় ভালো আছে। আমি আসলে আগে শুনছি ডাক্তার ইমাম হোসেন অনেক ভালো ডাক্তার, পর ওনার কাছে অনেক রোগী ভালো হয়েছে। তো আমি এসে এখন যেটা পরিবর্তন দেখতেছি, আমার নিজ চোখে যেটা দেখছি, আমি সবাইকে বলবো যাদের বাসায় এরকম বাচ্চা আছে, যারা স্বাভাবিকভাবে ভাবে বেড়ে উঠতে পারে না, হাঁটতে পারে না, তাদেরকে নিয়ে জীবন আলো হাসপাতাল আসার জন্য মাইজদী। এখানেই ডাক্তার ইমাম হোসেন স্যার অনেক পারদর্শী একজন দক্ষ চিকিৎসক। আমি আশা করি সবাই এখানে আসবে, ভালো ফলাফল পাইব।